নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে দুর্দান্ত টেস্টের বেগুন ডিম দিয়ে একটা রেসিপি শেয়ার করব, যেটা বানাতে খুবই সহজ, খেতে কিন্তু অসাধারণ টেস্ট। এই রেসিপিটা যেই খাবে কিন্তু সে কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে, এতটাই টেস্টি হয়। চলো কিভাবে আমি সহজভাবে এই রেসিপিটা বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করি। তার আগে বন্ধুরা, ভিডিওটা দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়েই ভিডিওটা দেখবে। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর বন্ধুদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা ফুল ওয়াচ করে দেবে। চলো এবার তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমেই দেখো এখানে আমি নিয়ে নিয়েছি বেগুন। তো এখানে আমি দুটো বেগুন নিয়েছি, আর বেগুনটা দেখো ঠিক এইভাবেই কেটে নিয়েছি গোল গোল করে। আর বেগুনটা একটু মোটা করেই আমি কেটে নিয়েছি, খুব বেশি কিন্তু আমি এখানে পাতলা করে কাটিনি। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বেগুনটা ঠিক কীভাবে কেটেছি। আর এখানে আমি বেগুনটা কাটা আর দেখালাম না। এবার বেগুনটা কেটে কিন্তু সঙ্গে সঙ্গে ধুয়ে নিতে হবে, নাহলে কিন্তু বেগুন কেটে কিছুক্ষণ থেকে গেলে কালো হয়ে যায়। তো এখানে আমি প্রথমে জল দিয়ে বেগুনটা ধুয়ে নেব। বেগুনটা এখানে আমার ধোয়া হয়ে গেছে। তো গোটা বেগুনটা কিন্তু প্রথমে আমি ধুয়ে নিয়েছিলাম, তারপরে কাটার পরে আবারও একবার ধুয়ে নিলাম। এবার দেখো বেগুনগুলো আমি জল ঝরিয়ে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এবার দেখো বেগুনটা আমি কেটে নেব, একটা ছুরি নিয়েছি। তো আমি এই মাঝের অংশটা কিন্তু আমি গোল করে ছুরির সাহায্যে কেটে নেব। খুব সাবধানে কিন্তু কাটতে হবে, না হলে কিন্তু বেশি আবার কেটে সাইডের দিকে চলে যাবে। আমি তোমাদের একটা বেগুন কেটে দেখাচ্ছি। একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমি গোল করে বেগুনটাকে কেটে নিচ্ছি। তো দেখো এখানে একটা বেগুন আমি কেটে নিলাম। ঠিক এইভাবেই কিন্তু বেগুনগুলো কেটে নিতে হবে। আবারও একটা আমি বেগুন কেটে নিচ্ছি। দেখো এইভাবে কিন্তু প্রত্যেকটা বেগুন আমি কেটে নেব। সব বেগুনগুলো দেখো এখানে খুব সুন্দর করেই আমি কেটে নিয়েছি। এবার বেগুনের যে মাঝের অংশটা আমি কেটেছিলাম এটা একটা আলাদা থালায় নিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু আমি ফেলে দেব না, এগুলোকে কুচিয়ে নিব একদম ছোট ছোট করে। দেখো একটা ছুরির সাহায্যে একদম ছোট ছোট করে কিন্তু আমি কুচিয়ে নিচ্ছি। তো তোমরা চাইলে বঁটিতেও কুচিয়ে নিতে পারো।
দেখো আমি একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। ঠিক এইভাবে কিন্তু প্রত্যেকটা বেগুনের এই ভেতরের অংশ আমি কুচিয়ে নেব। দেখো সবটা কিন্তু আমি ভালো করেই কুচিয়ে নিয়েছি। এবার এটাকে একটা সাইডে আমি রেখে দিচ্ছি। আর আমি যে বেগুনটা আগে এইভাবে গোল করে কেটে রেখেছিলাম সেই বেগুনটাকে এবার লবণ হলুদ দিয়ে আমি মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ আর দিচ্ছি সামান্য একটু হলুদ। হলুদটা কিন্তু খুব কম পরিমাণেই আমি এখানে দিলাম। এবার ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি বেগুনের মধ্যে। দেখো এখানে কিন্তু ভালো করেই মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে সরিয়ে দিচ্ছি। তারপরেই দেখো এখানে আমি নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের বাটি। এবার সেই বাটির মধ্যে আমি যে বেগুনের ভেতরের অংশটা কুচিয়ে রেখেছিলাম সেই বেগুনটাই আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। তারপরে দেখো এখানে আমি নিয়ে নিচ্ছি চারটে ডিম। তো চারটে ডিম ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব। দিচ্ছি এর মধ্যে লবণ। আর এখানে দেখো নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো, একদম ছোট ছোট করেই আমি কুচিয়ে নিয়েছি। এবার সব কিছু এখানে ভালো করে মিশিয়ে নেব। তো তোমরা চাইলে এর মধ্যে ধনে পাতাও দিতে পারো, তো আমি এখানে আজকে আর দিলাম না। ভালো করেই আমি এটা মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি হলুদের ব্যবহারও করছি না, তো তোমরা চাইলে হলুদের ব্যবহার করতে পারো। আর সবশেষে এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু কাঁচা লঙ্কা কুচি। তো আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছিলাম, তিনটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। এবার দেখো এটা কিন্তু ভালো করেই আমার মেশানো হয়ে গেছে। তারপরে দেখো গ্যাসে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। তো সাদা তেলটা দিয়েই কিন্তু আমি আজকে বেগুনটা ভাজবো। তেলের পরিমাণটা কিন্তু প্রথমে একটু বেশি করেই দিতে হবে, যেহেতু বেগুনটা ভাজা হবে, বেগুনটা একটু বেশি তেল দিয়েই ভাজলে খেতে বেশি ভালো লাগে। এখানে তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার আমি একে একে বেগুনগুলো দিয়ে দিব। দেখো একে একে বেগুনগুলো কিন্তু এইভাবে আমি বসিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে দেওয়ার পরে দেখো আমি যে এখানে ডিম আর বেগুনের মশলাটা রেডি করেছিলাম এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা বেগুনের মধ্যেই দেখো আমি এইভাবে দিয়ে দিচ্ছি।
তারপরে আমি ঢাকাটা লাগিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করে দিলাম দু মিনিটের জন্য। এবার দেখো দু মিনিট হয়ে গেছে। দু মিনিটের পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবার বেগুনগুলোকে আমি উল্টে দেব। উল্টো পিঠটাও আমি একইভাবে ঢাকা দিয়ে ভেজে নেব। আবারও ঢাকাটা আমি খুলে নিচ্ছি। এখানে দেখো উল্টো পিঠটাও কিন্তু আমার খুব সুন্দর করেই ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোকে তুলে নেব। তারপরেই বাকি বেগুনগুলোকেও আমি একইভাবেই ভেজে নেব। এখানে দেখো সব বেগুনগুলো কিন্তু আমি খুব সুন্দর করেই ভেজে নিয়েছি। তারপরেই সেই প্যানের মধ্যে আমি দিয়ে দেব তেল। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো তেল। আমি এখানে কিন্তু পুরো রান্নাটাই সাদা তেলে করব। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, নিয়েছি আমি দুটো এলাচ আর দারচিনি নিয়েছি ছোট দুই টুকরো, আর নিয়েছি তিনটে লবঙ্গ। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার এই মশলাগুলো সুন্দর করে প্রথমে একটু ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন একদম লোতে রেখেছি, নাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। এখানে মশলা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি বাকি মশলাগুলো দিব। এখানে দেখো মশলাগুলো কিন্তু খুব সুন্দর করেই ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে এর মধ্যে থেকে। তারপরেই দেখো এখানে দিয়ে দিচ্ছি আমি দুটো পেঁয়াজ। দুটো পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, মাঝারি সাইজের পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে প্রথমে কিন্তু ভালো করে আমি একটু ভেজে নেব। পেঁয়াজটা এখানে কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এর থেকে আর আমি বেশি লালচে করে ভাজবো না। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, দিচ্ছি এক চামচ রসুন বাটা। আদা রসুনটাকে পেঁয়াজের সঙ্গে ভালো করে আমি ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুন থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে। আদা রসুনটা কিন্তু ভালো করেই ভাজা হয়ে গেছে। তো এখানে কিন্তু আদা রসুনের কাঁচা গন্ধটা আর নেই। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এবার টমেটোটাকে ভালো করে কিন্তু আমি একটু কষিয়ে নেব।
যতক্ষণ না পর্যন্ত টমেটোটা একটু গলে যাচ্ছে। এবার টমেটোটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোটা ভালো করে গলে যাচ্ছে। এখানে টমেটোটা কিন্তু ভালো করেই গলে গেছে। তারপরেই দেখো আমি এখানে আরও কিছু গুঁড়ো মশলা ব্যবহার করছি। দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ঝালটা কিন্তু যে যার পছন্দ মতো দিবে। আমি এখানে এক চামচই দিলাম। হলুদের গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, জিরে গুঁড়ো দিচ্ছি সামান্য একটু, আর ধনে গুঁড়ো দিচ্ছি সামান্য একটু। খুব বেশি কিন্তু আমি এখানে দিলাম না। এবার সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিয়ে আমি এখানে জল দেব একটু। দেখো সব কিছু কিন্তু ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবার ভালো করে কিন্তু মশলাটা আমি কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে। এখানে দেখো মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবেই তেল ছেড়ে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা পরিমাণ কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা দেওয়ার পর মশলার সঙ্গে আবারও ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এখানে এক থেকে দেড় মিনিট মতো আমি একটু মটরশুঁটিটা বা কড়াইশুঁটিটা একটু মিশিয়ে নেব এর সঙ্গে বা কষিয়ে নেব। এখানে মটরশুঁটিটা কিন্তু ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি জল। তো এখানে খুব বেশি জল কিন্তু আমি দেব না, কারণ এই রান্নাটা একটু মাখো মাখো হলেই বেশি খেতে ভালো লাগে। দেখো আমি এখানে অল্প পরিমাণেই জলটা দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটিটা সেদ্ধ হওয়া পর্যন্ত তো যতটুকু পরিমাণ জল লাগবে সেইভাবেই কিন্তু দেখে বুঝেই দিতে হবে। এবার তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো স্বাদ মতো লবণ। যেহেতু বেগুনটা ভাজার সময় লবণটা দেওয়া আছে তো দেখে বুঝেই লবণটা দিবে। আর দেখো এখানে আমি সামান্য একটু চিনি দিলাম, তো তোমরা চিনিটা নাও দিতে পারো। কেউ যদি চিনি পছন্দ না করে থাকো তাহলে চিনিটা বাদ দিবে। এখানে তিন চার মিনিট মতো কিন্তু কড়াইশুঁটিটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। তারপরে আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব দু মিনিটের জন্য। দু মিনিটের পর আমি ঢাকাটা আবারও খুলে দিচ্ছি। তারপরেই দেখো খুবই সাবধানে, যেহেতু বেগুনগুলো অনেকটাই নরম, খুবই সাবধানে আমি বেগুনগুলোকে উল্টে দিচ্ছি।
আবারও এক মিনিটের জন্য আমি ঢাকাটা দিয়ে দেব। আবারও এক মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এখানে দেখো রান্নাটা কিন্তু আমার প্রায় কমপ্লিট। এখানে আমি যতটা পরিমাণ জলের ব্যবহার করেছিলাম দেখো আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে আর রান্নার জুসটা কিন্তু একদম নেই, মাখো মাখোভাবে হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি কিন্তু সবশেষে সামান্য একটু ধনেপাতা কুচি ও কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। তো এটা কিন্তু আমি দেখাতে পারিনি, স্কিপ হয়ে গেছে। তো আমার কিন্তু রান্নাটা এখানে পুরোপুরি কমপ্লিট। দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও সত্যি বন্ধুরা অসাধারণ লাগে। আমার এই রেসিপি ফলো করে তোমরাও কিন্তু বানিয়ে ফেলতে পারবে। এটা কিন্তু খুবই দুর্দান্ত টেস্টি একটা রেসিপি। এবার আমার এই আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে।